আসসালামু আলাইকুম ভাই এবং বন্ধুরা, তোমরা যারা এখনো বাকশাল আর স্বৈরাচারের গুণগান গাচ্ছাও, বাকশাল আর স্বৈরাচারের পক্ষে নিয়ে কথা বলতে চাও, তোমরা শুধরাই যাও। এই খুনি স্বৈরাচার শেখ হাসিনা যে পরিমাণ বাংলাদেশের ক্ষতি করেছে, বাংলাদেশের মজলুম মানুষের ক্ষতি করেছে, তা তোমাদের বিবেকে কি একটু নাড়া দেয় না? তোমরা এখনো পর্যন্ত কিভাবে এই বাকশাল আর স্বৈরাচার হাসিনার পক্ষ নিয়ে কথা বলো? কিভাবে তোমরা ওর পক্ষে আছো? হ্যাঁ, এটাই আমার বুঝে আসে না। তোমরা সাবধান হয়ে যাও। হাসিনা বাকশাল, খুনি হাসিনার পক্ষে কোনো রকম কেউ কথা বলার চেষ্টা করবে না বাংলাদেশে। তোমরা হুঁশিয়ার হয়ে যাও, তোমাদের ভালোভাবে কয়ে দিচ্ছি, ঠিক আছে? মাথায় রাখবো বিষয়টা। নতুন করে দেশ স্বাধীন হয়েছে ৭১ সালে, কিন্তু যুদ্ধের পরে যারা বিরোধিতা করেছে তারা রাজাকার ছিল। কিন্তু তোমরা এই যে ২৪ সালে যে বিরোধিতা করেছে, তাতে তোমরা হয়ে গেছো বাকশাল আর স্বৈরাচার। অতএব বাংলাদেশে বসবাস করো খুব সাবধানের সাথে, মাইন্ড মন চেঞ্জ করো, তওবা করো, করে ফিরে আইসো। ওই বাকশাল খুনি হাসিনার পক্ষে কোনো রকম পক্ষ নিয়ে কথা বলার চেষ্টা করে না এবং ওর পক্ষে নিয়ে না, ঠিক আছে? তোমাকে সাবধান করে দিচ্ছি, ভালো হয়ে যাও। যে পরিমাণ মানুষ খুন, গুম, নির্যাতন, নিপীড়ন এই হাসিনা করেছে, তা বলা বাহুল্য। আর তারপরেও তোমরা এখনো সেই খুনি যে তোমাদের ফেলাই দিয়ে পলায় চলে গেছে হাজার হাজার টাকা, হাজার হাজার কোটি টাকা নিয়ে, তার পক্ষে তোমরা এখনো কথা কও, আমার বুঝে আসে না। তোমাদের মাথায় কি গু পুরা? মাথায় কোনো ঘেনু মেনু নেই? মাথা পরিষ্কার করে ফেলাও। শেখ হাসিনা তো পলাইছে, তোমরা কনে পলাবানে? মাথা পরিষ্কার করে ফেলাও, ফেলায়ে শেখ হাসিনা ছেড়ে তোমরা এখন তওবা তাহলিল করে ভালোভাবে আমাদের দলে ভিড়ে যাও। দাড়ি পাল্লায় সবার আমন্ত্রণ, দাড়ি পাল্লায় চলে আইসো। তোমরাও বাঁচবা, দেশের মানুষও বাঁচবে, সবাই বাঁচবে ইনশাল্লাহ। ঠিক আছে না? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আমিন।